মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে গ্রামীণ রাস্তায় দেদার চলছে ভারী ট্রাক, অথচ নজর নেই প্রশাসনের। প্রশ্ন হচ্ছে, কার মদতে দিনের পর দিন গ্রামীণ রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে বালি পাথর বোঝাই ট্রাকগুলি?
আমরা বলেছি গ্রামীণ রাস্তা দিয়ে বড় ট্রাক যাবে না। পুলিশ অনেক সময় ছেড়ে দেয়, পুলিশের একাংশ। আমি পুলিশের রাজীব কুমার, মনোজ ভার্মা যারা আছেন তাদের বলবো, কোনো বড় ট্রাক গ্রামীণ কাঁচা রাস্তা দিয়ে বা পিচের রাস্তা তৈরি করে দিয়েছে পঞ্চায়েত, সেখান দিয়ে যাবে না। যদি যায়, সেই দায়িত্বে যারা আছেন ওখানকার লোকাল, তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন হবে।
আলিপুরদুয়ারের চিলাপাতা ডুয়ার্সের অন্যতম পর্যটন কেন্দ্রগুলির মধ্যে একটি। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, গ্রামীণ রাস্তায় কোনোভাবেই ভারী যানবাহন চলবে না। কিন্তু চিলাপাতা পর্যটন এলাকায় পেভার ব্লকের রাস্তার উপর দিয়ে সকাল থেকে রাত চলছে ভারী পণ্যবাহী গাড়ি, এমনই অভিযোগ।
রাস্তায় তো গাড়ি অ্যাকচুয়ালি চলে না, মানা করা আছে, তাও চলতেছে গাড়ি।
মানে কি ক্ষতি হতে পারে
ক্ষতি, রাস্তাটা খারাপ হয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, না, এটা তো মানা করেই দিয়ে গেছেন
না চালানোর জন্য প্রশাসন?
প্রশাসন।
আচ্ছা, তারপরেও যে মানে পর্যটন এলাকা একটা, এইভাবে গাড়ি চলতেছে, কি চাচ্ছেন আপনারা?
পর্যটন এলাকা, হ্যাঁ। এই গাড়ি বন্ধ হোক, বড় গাড়ি,
বড় গাড়ি কি নিয়ে যায় ট্রাকগুলোতে?
বোল্ডার বোল্ডার গাড়ি।
ভারী। আপনার নাম?
নাম অতুল কার্জি।
স্থানীয়দের অভিযোগ, দিনের পর দিন পেভার ব্লকের উপর দিয়ে পণ্যবাহী গাড়ি যাতায়াত করায় খারাপ হচ্ছে রাস্তা, কিন্তু নজর নেই প্রশাসনের। গ্রামবাসীরা চাইছেন বড় গাড়ি চলাচল যাতে বন্ধ হোক। Bureau report, big news Bangla.